আচ্ছা গাইস, তো দেখো এখানে কি লেখা আছে যে 1 জুল তাপ কত ক্যালোরির সমান নাকি? তো আমরা কি জানি বলো তো? আমরা জানি যে 1 ক্যালোরি সমান সমান হচ্ছে তোমার 4.2 জুল। এগুলো তো আমরা জানি যে 1 ক্যালোরি সমান সমান হচ্ছে তোমার 4.2 জুল, ঠিক আছে, গেল। এখন এখান থেকে আমাদের কি বের করতে হবে যে 1 জুল সমান সমান কত ক্যালোরি। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? এখন আমরা এখানে লিখতে পারি যে অতএব 1 জুল, ঠিক আছে, 1 জুল সমান সমান কত হবে বলো তো? 1 জুল সমান সমান হবে তোমার 1/4.2 ক্যালোরি, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করো, তাহলে আমরা পেয়ে যাব, কি পেয়ে যাব যে 1 জুল সমান সমান কত ক্যালোরি সেটা, যে 1 জুল সমান সমান হচ্ছে তোমার 1/4.2, কত হয় দেখো তো, 1/4.2, যেটা আসবে সেটা হচ্ছে 0.238, 0.238। তো আমাদের উত্তর কি এটা? না, এটা না, আমাদের উত্তর হচ্ছে তোমার কোনটা বলো তো? এই যে 0.24 আছে না, 24, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ খ নাম্বার। বুঝতে পারলে? তো এরকমভাবে করবা এগুলা।